পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় হয়ে গেছে আমাদের 2024, আজ বৃহস্পতিবার। তো আমরা আদায় করে নিয়েছি নামাজ, প্রত্যেকে প্রত্যেকে গলায় মিলে নেব। জানি না আর এইসব লোকেদের সাথে গত বছর আর দেখা হবে কি না, তাই আমার আব্বার সাথে আমি গলা মিলেছি। আর মনে কষ্ট হচ্ছে, সামনের বছর আর পাবো কি না জানি না। হায়াত মউতের মালিক আল্লাহ, কার কপালে কি রেখেছে আমরা কেউ জানি না। এই হচ্ছে মসজিদ। তো ঈদের নামাজ আদায় হয়ে গেছে, সব প্রত্যেকে বাড়ি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ আর কেউ নেই, এই বাড়ি চলে যাচ্ছে। তো চলো আমরাও চলে যাচ্ছি নামাজ। তো আমাদের আসসালামু আলাইকুম, আমাদের ঈদের নামাজ শেষ, তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আমাদের ঈদের নামাজ শেষ হয়ে গেছে। কাদের না, এই আমার একটা টিম যাচ্ছে, দেখতে পাচ্ছ তো? ওই চলে এসো চাস্তো ভাই। মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো বাড়িতে চলে এলাম, খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়াটা সেরে তারপর দেখছি এখানে ভাইরা সব দাঁড়িয়ে আছে, ভাইদের সাথে মুলাকাত করব। তো খুব ভালো লাগছে আজকের দিনটা। ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে জানাই আমার সালাম ও ঈদ মোবারক পবিত্র। তো এখানে আমার দেখছি ছোট ভাই, আব্বা দাঁড়িয়ে আছে, ওনারা গলায় গলায় মিলছে। আমার আব্বা ছোট ভাই, তারপরে আমার মেজো ভাই একই সাথে আব্বার সাথে গলা মিলিয়ে নিচ্ছে। এখানে আছে আমার ছোট কাকার ছেলে, ছোট ছেলে চাচাতো ভাই, সেও গলা মিলিয়ে নিল।
আরে কে দেখে এটা?
ভালো লাগে আর কি না, তুই কালো পাঞ্জাবি করবি।
না, তুই জারি গানে, জারি গানে
ঠিক আছে, ভালো, তুই জারি গান করতে যাবি।
এই একটু ভিডিও করে রেখে দিচ্ছি।
এবারে কিন্তু ড্রেস সেই অভিযান, ড্রেস কিন্তু ভালো।
হ্যাঁ। কার আমার?
এবছর পাঞ্জাবি তুই গ্রুপি পাস?
হ্যাঁ?
গ্রুপি করেছিস? ঠিক করে গ্রুপি পাঞ্জাবি
বাংলাদেশের লুঙ্গি।
না, রিল হয়ে গেছে।
হ্যাঁ।
কাল থেকে কন্ট্রোলের চালে ভাত খাও।
এবার সব কন্ট্রোলের চালে।
ঈদ হয়ে গেছে, কাল থেকে নাই কন্ট্রোলের চালে ভাত খাও।
ঘরে টাকা ভাগ হচ্ছে তো জানা।
ঠিক হচ্ছে না।
লোকে যা। একটু চলে আসবি।
এসব চাচাতো ভাইরা সব দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? এই চাচাতো ভাইরা সব।
সেই বাড়ি চলে গেছে, সেই বাড়ি ধর। সেই বাড়ি চলে যাচ্ছে।
কি বলতে হয়? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বাবা তো
দাও।
মনে ছিল।
হ্যাঁ। এ সাহিন, তুই পাঞ্জাবি পরিনি? ড্রেস ফ্রেস পরবি তো? হ্যাঁ। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ।